আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র মাহে রমজান আসন্ন, এই উপলক্ষে সবাই প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ করে যারা বিভিন্ন রোগে ভুগছেন, ওষুধ খাচ্ছেন, তাদের জন্য এই, এই মাসটি চিকিৎসকের সাথে যোগাযোগ করাটা খুব জরুরি তাদের জন্য। এবং এই মাসটিতে কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে ওষুধ খাবেন, কিভাবে রোজা রাখার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেগুলো জেনে নেওয়াটা খুব জরুরি। বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুব বেশি প্রশ্নের জন্ম দেয় যে আমি আসলে ডায়াবেটিস অবস্থায় রোজা রাখতে পারবো কিনা, বা ডায়াবেটিস তাহলে রোজা রাখলে তো ভালো, যে অনেকক্ষণ যেহেতু না খাওয়া থাকবে তাহলে তো মানে ডায়াবেটিস আরো কমে যাবে, ভালোই হবে। প্রথম বিষয় হচ্ছে যে রোজা রাখা কিন্তু আসলে সায়েন্টিফিকভাবে এটি আসলে খুবই কার্যকর একটি বিষয়। একজন মানুষ ফাস্টিং করেন বা এখন ইদানিং যেই প্রচলনটি আছে সারা বিশ্বে খুব জনপ্রিয় যে ইন্টারমিটেন্ট ফাস্টিং, যে নির্দিষ্ট আট ঘন্টা বা বারো ঘন্টা সময় না খেয়ে থাকা, শুধুমাত্র পানি খেতে পারবে। এই ইন্টারমিটেন্ট ফাস্টিং বা এই ধরনের অবস্থায় কিন্তু দেখা যায় শরীরের যত শর্করা জাতীয় খাবার থেকে যে চর্বি হয় সেই চর্বিগুলো যে জমে যায়, এই চর্বিগুলো বার্ন করে আর কি। সো বার্ন করে করে আপনার চর্বি কমাতে হেল্প করে। সো ফাস্টিং বা রমাদান বা রোজা রাখাটা সবসময় কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন একজন ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে আমি বলছি যে তিনি রোজা রাখতে পারবেন কি পারবেন না, প্রথমেই আপনাকে কিন্তু আসলে আপনার চিকিৎসকের কাছ থেকে জেনে নিতে হবে। যে সমস্ত ডায়াবেটিসের রোগী নিরাপদে রোজা পালনের সংকল্পবদ্ধ তাদের রমজানের কমপক্ষে ছয় থেকে আট সপ্তাহ আগেই চিকিৎসকের শরণাপন্ন হয়ে পূর্ব প্রস্তুতি আসলে নিতে হয়। তো হয়তো বা আপনারা নিয়েও নিয়েছেন। এই পূর্ব প্রস্তুতির প্রথম অংশ হচ্ছে প্রি রমাদান অ্যাসেসমেন্ট বা রমজান পূর্বক স্বাস্থ্য পরীক্ষা বা পর্যবেক্ষণ। এ সময়ে যেটা করে যে একজন চিকিৎসক একজন ডায়াবেটিস রোগীর সমস্ত ইতিহাস, ডায়াবেটিসের ধরন, ডায়াবেটিসের ঔষধ এবং প্রকারভেদ, তার ডায়াবেটিসের জটিলতা কোনো আছে কিনা, যেমন কিডনির সমস্যা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, এবং এর আগে কখনো তার হাইপোগ্লাইসিমিয়া হয়ে গিয়েছিল কিনা, অর্থাৎ হঠাৎ করে গ্লুকোজ কমে গিয়েছিল কিনা, একাধিকবার হয়ে গিয়েছিল কিনা, তার বাসায় ডায়াবেটিস মাপার মেশিন আছে কিনা, মাপার সুযোগ আছে কিনা ইত্যাদি নানা কিছু যাচাই বাছাই করে রোগীটির রোজা পালনে সক্ষম না অক্ষম বা নিরাপদ বা অনিরাপদ এই বিভিন্ন ক্যাটাগরিতে বিভাজন করে থাকেন। যেমন কম ঝুঁকি, মধ্যম মাত্রার ঝুঁকি বা অধিক মাত্রার ঝুঁকি। ঝুঁকির প্রকারভেদ নিরিখে একজন চিকিৎসক রোগীর রোজা পালনের সক্ষমতা বা অক্ষমতা ও জটিলতা বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। তারপরে অধিক ঝুঁকির ডায়াবেটিসের রোগীরা কি রোজা পালনে যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন তাহলে প্রত্যেক চিকিৎসক তার নিরাপদে রোজা পালনের জন্য প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকেন। সব ক্যাটাগরি রোগীর জন্যই আসলে প্রত্যেক চিকিৎসকের একটি পূর্ব প্রস্তুতি পরিকল্পনা থাকে, যেমন রোগীর খাদ্য তালিকা পুনর্বিন্যাস, রমজানে ডায়াবেটিসের ওষুধের মাত্রা নির্ধারণ এবং গ্রহণের পুনর্বিন্যাস, রোজা পালন অবস্থায় বাড়িতেই গ্লুকোমিটারের মাধ্যমে রক্তের সুগারের মাত্রা পর্যবেক্ষণ, এগুলো আসলে ইম্পর্টেন্ট আমি বলেছি। অনেক মুসলিম ডায়াবেটিস রোগীদের মনে এমন অমূলক বা ভ্রান্ত ধারণা রয়েছে যে রোজা পালন অবস্থায় গ্লুকোমিটারের সুগার চেক করলে রোজা ভেঙে যাবে বা ক্ষতিগ্রস্ত হবে। বিশ্বের সব বিজ্ঞ ইসলামবিদদের মতে নিরাপদে এবং সুস্থভাবে রোজা পালনে রক্তের সুগার চেক করা যেতে পারে, এতে রোজা ক্ষতিগ্রস্ত হবে না। কখন আপনি রক্তের সুগার পরীক্ষা করবেন রোজা অবস্থায়, এটা জরুরি কিন্তু। যেসব রোগী ইনসুলিন বা সালফোনাইল ইউরিয়া গ্রুপের ওষুধ সেবন করছেন তাদের ক্ষেত্রে দিনের একাধিক সময়ে রক্তে সুগার চেক করার প্রয়োজন হয়। যেমন সালফোনাইল ইউরিয়া, এটার মধ্যে অনেক কিছু আছে, গ্লিকাজাইড, গ্লিবেনক্লেমাইড ইত্যাদি অনেক রকমের ওষুধ আছে, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন বা আপনার ডাক্তারের কাছ থেকে শুনে নিতে পারেন। এছাড়া দিনের যে কোনো সময় কোনো ব্যক্তির যদি হাইপো অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ সুগার কমে যায় অথবা হাইপারগ্লাইসেমিয়া বা বেড়ে যায় সুগার বা অন্যান্য যে কোনো শারীরিক অসুস্থতার সময় দিনে একাধিকবার রক্তে সুগার চেক করতে হবে এবং প্রয়োজনে রোজা ভেঙে ফেলতেও হতে পারে। বেশিরভাগ সময় একজন চিকিৎসক ডায়াবেটিসের রোগীদের গ্লুকোমিটার রক্তে সুগার চেক করার কিছু পরামর্শ দিয়ে থাকেন, আমরাও সেটা সাজেস্ট করি। সেটাই হলো, আমি বলছি শুনেন, সেহেরির আগে ভালো করে খেয়াল করেন, সেহেরির আগে সকালবেলা সেহেরির দুই থেকে চার ঘন্টা পরে, মধ্য দুপুরে অর্থাৎ বেলা এগারোটা বারোটার মধ্যে, মধ্য অপরাহ্নে মানে দুপুর দুইটার দিকে, ইফতারের আগে অর্থাৎ ইফতারের এক দুই ঘন্টা আগে, অথবা যে কোনো শারীরিক অসুস্থতার সময় তাৎক্ষণিকভাবে হাইপো বা হাইপারগ্লাইসেমিয়া বা শরীরে রক্তের সুগার কমে বা বেড়ে যাওয়ার যে কোনো লক্ষণ অনুভূত হলে আপনি ব্লাড সুগার মাপতে পারেন। এটাই আন্তর্জাতিকভাবে স্বীকৃত গাইডলাইন। রোজার সময় কিভাবে একজন রোজাদার ব্যক্তি খাদ্য তালিকার একটু পরিবর্তন করবেন বা কি কি খাবেন, কি কি খাবার এড়িয়ে যাবেন সেই বিষয়ে একটু বলতে চাই। সো প্রত্যেক ডায়াবেটিস রোগীকে এটা অবশ্যই অবশ্যই মেনে রাখতে হবে। ডায়াবেটিস যদি বেড়ে যায় তাহলে কিডনি থেকে শুরু করে লিভার থেকে শুরু করে সব কিছুরই জটিলতা হতে পারে, চোখ থেকে শুরু করে সেক্সুয়াল প্রবলেম থেকে শুরু করে সব কিছুরই জটিলতা হতে পারে, হার্ট অ্যাটাক স্ট্রোকেরও ঝুঁকি বেড়ে যাবে। প্রথমত ক্যালোরি মেপে সেহরি, ইফতার এবং ডিনার বা নৈশকালীন আহার সমন্বয় করতে হবে। ক্যালোরি এক একজনের ক্ষেত্রে এক এক রকমের ক্যালোরি টার্গেট দিয়ে থাকেন বা ক্যালোরি পরিমাপ করে এটা চিকিৎসকরা দিয়ে থাকবেন, রোগী ভেদে এটা বিভিন্ন রকম হবে। আপনি তুলনামূলক কম শর্করাযুক্ত ও উচ্চ আঁশযুক্ত খাবারের সমন্বয় রাখতে হবে প্রত্যেক বেলার খাবারে। একদম যে রিফাইন্ড যেগুলো সুগার, একদম চিনি বা একদম সাদা ভাত যদি খুব বেশি পরিমাণে খান রোজার সময়, অথবা হচ্ছে যে মানে ধরো যে যেগুলো প্লেন কার্বোহাইড্রেট বলে সেগুলো যদি বেশি খান তাহলে কিন্তু আবার ডায়াবেটিস অতিরিক্ত বেড়ে যেতে পারে রোজার সময়, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সো আপনাকে কম্বাইন করতে হবে, সমন্বয় করতে হবে। কি কি সমন্বয় করবেন সেগুলোই আমি বলছি। প্রথম বিষয় হচ্ছে যে আপনাকে যেটা বললাম যে কম শর্করাযুক্ত খাবার এবং উচ্চ আঁশযুক্ত খাবারের সমন্বয় রাখতে হবে। খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ফলমূল, সবজি বা সালাদ থাকতে হবে। অতিরিক্ত মশলাদার, ভাজা পোড়া, মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় তরল বা শরবত অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, এগুলো এড়িয়ে চলতে হবে। অনেকে আছে তিন চার রকমের শরবত নিয়ে বসেন, ওটা না হলে তার হয় না। ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি বা তরল খাবার গ্রহণ করতে হবে। শরবত খাওয়া যাবে কিন্তু চিনি মিষ্টি কম, খুবই চিনি দিয়ে খুবই কম চিনি থাকবে সেখানে, না থাকলে আরো ভালো। রোজাকালীন সময় এখন ব্যায়াম করা যাবে কি যাবে না, যেহেতু আমার ডায়াবেটিসের রোগী রোজা ডাক্তার বলেছে হাঁটতে, এখন রোজা রাখা অবস্থায় অতিরিক্ত শারীরিক ব্যায়াম না করাই ভালো। বিশেষ করে মধ্য দুপুর থেকে ইফতারের পূর্ব পর্যন্ত শারীরিক ব্যায়াম করবেন না, কারণ এতে পানি শূন্যতা বা হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। রোজা পালন অবস্থায় আসলে সব স্বাভাবিক কার্য পালনই সম্ভব। নামাজ পালন করলে আলাদা করে ব্যায়ামের প্রয়োজন নেই। যদি আপনি তারাবির নামাজ পড়েন সেটা খুব এক্সেলেন্ট একটা ব্যায়াম হবে, সেক্ষেত্রে আর হাঁটার কোনো প্রয়োজনই নাই। এটা আন্তর্জাতিকভাবে বিভিন্ন গাইডলাইনে এটি স্বীকৃত আছে। ডায়াবেটিসের ওষুধ সমন্বয় এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। রমজান মাসের দৈনন্দিন রুটিনে অনেক পরিবর্তন আসে, যেমন খাদ্য গ্রহণের সময় পরিবর্তন হয়ে যায়, খাদ্যের ধরন পরিবর্তন হয়ে যায়, কাজে অনিয়ন্ত্রিত খাদ্য গ্রহণ বা অস্বাস্থ্যকর অতিরিক্ত ক্যালোরি গ্রহণ, এগুলো কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। যে কোনো ধরনের ঝুঁকি এড়াতে তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সুষম খাদ্য তালিকা মেনে চলতে হবে আপনাকে। এবং এ সময় একজন চিকিৎসক প্রত্যেক রোগীর ওষুধের মাত্রা এবং ওষুধ গ্রহণের সময়কাল, প্রয়োজনে ওষুধের ধরন পুনর্নির্ধারণ করে থাকেন। এখন কথা হলো যে রোজা কখন ভাঙতে হবে, কোনটা ইমার্জেন্সি, কোন টাইমে আপনি রোজা ভেঙে ফেলতে পারেন। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বলছি, প্রত্যেক ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তি রক্তের শর্করা কমে বা বেড়ে যাওয়ার লক্ষণগুলো সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। একজন চিকিৎসক তার ডায়াবেটিস আক্রান্ত রোগীদের সাধারণত নিম্নলিখিত অবস্থায় রোজা ভেঙে ফেলার পরামর্শ দিয়ে থাকি আমরা। যদি রক্তে সুগারের মাত্রা সত্তর মিলিগ্রাম পার ডেসিলিটার বা তিন দশমিক নয় মিলিমোল পার লিটার এইটার থেকে কম হয়, তাহলে আপনার রোজা ভেঙে ফেলতে হবে। যদি রক্তে সুগারের মাত্রা তিনশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা ষোলো দশমিক ছয় মিলিমোল পার লিটার এইটার বেশি হয়, তাহলেও রোজা ভেঙে ফেলতে হবে। অর্থাৎ আপনার ডায়াবেটিস বেশি কমে গেলেও রোজা ভাঙতে হবে, অতিরিক্ত বেড়ে গেলেও রোজা ভাঙতে হবে। এটা আপনার গ্লুকোমিটার দিয়ে মেপে মেপে এটা দেখতে হবে। কখন কখন মাপবেন আমি আগে বলেছি, অবশ্যই বাসায় গ্লুকোমিটার থাকা আবশ্যক যে সমস্ত ডায়াবেটিসের রোগীরা রোজা পালন করছেন তাদের ক্ষেত্রে বলছি। এখন রোজাকালীন অবস্থায় রক্তের সুগার কমে যাওয়ার লক্ষণগুলো তাহলে কি কি? যেমন বুক ধরফর করা, হাত পা কাঁপা, তারপরে যেমন হতে পারে চোখে ঝাপসা দেখা, অবসাদগ্রস্ততা, খুব ক্লান্তি লাগা, খুব বেশি মাথা ব্যথা করা, হ্যাঁ, তারপরে হতে পারে যে একটু কনফিউশন হচ্ছে, আপনি আসলে বুঝতে পারছেন না কি হচ্ছে, বেহুশ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। আবার বেড়ে গেলে কিছু লক্ষণ দেখা যেতে পারে, অতিরিক্ত পানি পিপাসা, অতিরিক্ত ক্ষুধা, অবসাদগ্রস্ততা, অতিরিক্ত প্রস্রাব, বমি বমি ভাব বা বমি, তীব্র পেটে ব্যথা, এগুলো আবার অতিরিক্ত বেড়ে গেলে হতে পারে। অথবা পানি শূন্যতা দেখা দিলে, এমনকি অন্য যে কোনো তীব্র শারীরিক অসুস্থতার সময়ও রোজা ভাঙা যেতে পারে বা ভেঙে ফেলার জন্য আমরা বলি আর কি। কাজে এই লক্ষণগুলো সম্পর্কে আপনারা খুব অবগত থাকার চেষ্টা করবেন যে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার কি লক্ষণ এবং হাইপারগ্লাইসেমিয়া বা বেশি সুগার বেড়ে যাওয়ারও কি লক্ষণ আছে, দুটোই আপনাকে কিন্তু জানতে হবে। আর ওষুধ সমন্বয়ের বিষয় যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটু বলে রাখি, তারপর এটা আপনি আপনার ডাক্তারের কাছ থেকে শুনে নেবেন, ডায়াবেটিস যার কাছ থেকে চিকিৎসা করাচ্ছেন। যারা মেটফর্মিন জাতীয় ওষুধ খাচ্ছেন, যেমন বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, হ্যাঁ, কমেট নামে পাওয়া যায়, নোভেসিট নামে পাওয়া যায়, বিভিন্ন নামে, জেলমেট নামে পাওয়া যায়, মেট নামে পাওয়া যায়, মেটফোর নামে পাওয়া যায়, মেটফার নামে পাওয়া যায়, নানা রকম নামে মেটফর্মিন দেখবেন গ্রুপে লেখা আছে ওষুধের নিচ দিয়ে। যারা মেটফর্মিন নামক ওষুধটি খাচ্ছেন তারা রমজানের আগে যখন যখন খাইতেন সকালের ওষুধটা মানে সেই ডোজেই থাকবে, কোনো কমাইতে হবে না তাদের। সকালের ওষুধ চলে যাবে সেহরিতে, দুপুরের ওষুধ চলে যাবে ইফতারিতে, আর যেটা রাতের ওষুধ সেটা চলে যাবে রাতে। তাদের কোনো এই ডোজ অ্যাডজাস্টমেন্ট কোনো দরকার নেই, কমাইতেও হবে না, জাস্ট টাইমিংটা আমি বলে দিলাম। কিন্তু যারা আবার ওই যে বললাম ইনসুলিন নিচ্ছেন, যারা সালফোনাইল ইউরিয়া এই ধরনের কিছু ওষুধ নিচ্ছেন সালফোনাইল ইউরিয়া গ্রুপের, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে একটু ওষুধের ডোজ অ্যাডজাস্টমেন্ট করতে হবে।
ইনসুলিনের ক্ষেত্রে একটা নিয়ম আমি একটু বলে দিই, সাধারণত যেটা হয়, কিন্তু আমি এই কথার উপর ভিত্তি করে আপনি আপনার ইনসুলিন চেঞ্জ করবেন না, এটা রোগী টু রোগী ভ্যারি করবে এবং কীরকম আপনার গ্লুকোজ কন্ট্রোল আছে সেটার উপর নির্ভর করছে। কারণ গ্লুকোজ ভালো থাকে একরকম, আর যদি বেশি গ্লুকোজ থাকে তাহলে আরেক রকম, বেশি কমে যাওয়ার চান্স থাকলে আরেক রকম। আমি তারপরে একটা সাধারণ সূত্র বলছি, যেই ইনসুলিনটা আপনি সকালবেলা নাস্তার আগে নিতেন সেইটি আপনি নেবেন হচ্ছে ইফতারিতে চলে যাবে সেটি, আর যেটি আপনি রাতে নিতেন সেইটি চলে যাবে সেহরিতে। কিন্তু কথা আছে এখানে আবার, বিভিন্ন ক্যাটাগরির ইনসুলিন আছে, short acting, intermediate acting, long acting বিভিন্ন আছে। যদি ইন্টারমিডিয়েট অ্যাক্টিং ইনসুলিন হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায়, বা শর্ট অ্যাক্টিংও হয়, তাহলে যেটা হয় যে রাতে যেই ডোজে আপনি ইনসুলিন নিতেন সেটা চলে যাবে সেহরিতে, কিন্তু সেটা আবার কমে যাবে, তিন ভাগের এক ভাগ পরিমাণ কমিয়ে দিতে হবে, বা কারো কারো ক্ষেত্রে অর্ধেক পরিমাণ ডোজ কমিয়ে তারপরে সেই ইনসুলিনটা নিতে হবে। অর্থাৎ সকালের ইনসুলিন রাতে, রাতের ইনসুলিন সকালে, কিন্তু কম ডোজে। সো এইটা আসলে নিজেরা অ্যাডজাস্ট করতে পারবেন না। এটা অবশ্যই অবশ্যই এটা আমি বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনার যেটা মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, তারা অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করেন। এখনো সময় আছে যে এইভাবে যোগাযোগ করে এইভাবে ইনসুলিনের ডোজ আপনারা হচ্ছে যে মানে অ্যাডজাস্ট করে তারপরে আপনারা রোজা রাখবেন, তাহলে আপনাদের জন্য খুব বেশি সেটা ভালো হবে এবং আপনাদের স্বাস্থ্য ঝুঁকি থাকবে না। আর ইনসুলিনটা কখন দিবেন রোজায়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। কারণ ইনসুলিনটা তো আমরা সাধারণত খাওয়ার পাঁচ মিনিট আগে দিই, দিয়েই খাওয়া দাওয়া শুরু করি। রোজার ক্ষেত্রে যেটা করতে হবে যে সেহরিটা তো অ্যাজ ইউজুয়াল খাওয়ার আগে দিতে পারবেন আপনি। আর ইফতারিতে যেটা করবে সেটা হচ্ছে যে দুইটা মতবাদ আছে, যে বলে যে ইনসুলিনটা দিয়েই আপনি ইফতার করতে পারেন, অথবা মানে শরবত খেতে পারেন, অথবা যেটা বলা হয় যে একটু শরবতটা খেয়ে, দুই চুমুক শরবত খেয়ে, তিন চুমুক শরবত খেয়ে ইনসুলিনটা দিয়ে তারপরে আপনি বাকি খাবারগুলো খাবেন, অসুবিধা হবে না তাতে কোনো। তো এই নিয়মগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন। তাহলে আমি রমজানে ডায়াবেটিস রোগীদের কি কি করণীয় সেটা সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দিয়েছি, আপনাকে ওষুধপত্র চেঞ্জ সম্পর্কে বলেছি, আপনাকে আমরা খাদ্যাভ্যাস সম্পর্কে বলেছি এবং আপনাকে রোজা থাকা অবস্থায় ডেঞ্জার সাইন কি কি আছে সেগুলো সম্পর্কে বলেছি। আর একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে যারা ডায়াবেটিস রোগী তারা সেহেরিতে কোন ধরনের খাবার খাবেন আর ইফতারে কোন ধরনের খাবার খাবেন সেটা আমরা আলাপ আলোচনা করব আরেকটা ভিডিওতে করবো। তবে এখানে একটু বলে রাখছি, সাধারণত যে সমস্ত খাবার একটু লম্বা টাইম ধরে পেটের মধ্যে থাকে, যেমন আপনি শুনলে অবাক হবেন, লাল আটার রুটি, ওটস, হ্যাঁ ইত্যাদি খাবার, তারপর পাস্তা জাতীয় খাবার ইত্যাদি খাবার লম্বা টাইম ধরে পেটের মধ্যে থাকে। একটু আঁশযুক্ত খাবার, শাকসবজি বেশি, এগুলো কিন্তু লম্বা টাইম ধরে ক্ষুধার প্রবণতাটা কমিয়ে দেয় আর কি, বলবো এটা ব্লাডে থাকে, এটা আসলে পেটটাকে ভরা একটা অনুভূতি দেয়। তো এই খাবারগুলো সেহরিতে খাওয়া ভালো। এর পাশাপাশি একটু শর্করা থাকবে, এর পাশাপাশি প্রোটিন থাকতে হবে, মাছ বা মাংস এগুলো থাকতে হবে। দুধ খেতে পারেন, কোনো অসুবিধা নেই। যাদের আবার আইবিএস বা এই ধরনের সমস্যা আছে তারা দুধ খাবেন না, টক দই খাবেন, সেটা খুবই ভালো হবে। এই ধরনের খাবারগুলো ডায়াবেটিস রোগীদের জন্য সেহরিতে খাওয়া ভালো। আর ইফতারে একটাই কথা, আপনি অতিরিক্ত চিনি খাবেন না। অতিরিক্ত যে সারাদিন রোজা ছিলাম এখন একটু খাই, খুব বেশি পরিমাণে শরবত খাই মিষ্টি চিনি দিয়ে, খুব বেশি পরিমাণে খেজুর খাই, খুব বেশি পরিমাণে মিষ্টি খাই, এগুলো করবেন না। এগুলো করতে গেলে হঠাৎ ডায়াবেটিস বেড়ে যাবে। আপনার ইফতার পরবর্তী পরের পরে দুই চার ঘন্টা দেখবেন অনেক ব্লাড সুগার হাই থাকবে, সেটা আপনার শরীরের জন্য খুব ক্ষতি হবে আসলে। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আমাদের পরিমিত খেতে হবে, আমাদের সংযম, রোজার মাস যেহেতু সংযমের মাস, সংযমটা মানতে হবে, সেই সাথে স্বাস্থ্যবিধি মানতে হবে খুব ভালোভাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর রোজার সময় সাধারণ মানুষ সবাই, রোগী এবং যারা রোগী নন সবার ক্ষেত্রে কোন কোন খাবারগুলো আসলে খেলে ভালো সেগুলো সম্পর্কে আমরা আরেকটি ভিডিওতে বলবো। খেয়াল রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।